সবাইকে শুভেচ্ছা। আমরা দ্বিতীয় খণ্ড থেকে আলোচনা করছিলাম পার্ট পাঁচ। আজকে অধ্যায় পাঁচের পার্ট তিন নিয়ে আলোচনা করছি, নবজাতকের শারীরিক পরীক্ষা। কেমন কেন নবজাতকের শারীরিক পরীক্ষা করতে হবে? বাচ্চা সুস্থ আছে কিনা তা নিরূপণ করার জন্য, যে বাচ্চাটা জন্মগ্রহণ করলে বাচ্চাটা সুস্থ আছে কিনা সেটা দেখার জন্য, পরিচর্যা দরকার এমন কোনো সমস্যা আছে কিনা তা নিরূপণ করার জন্য, যে সমস্যাটা পরিচর্যা দরকার সেই ধরনের সমস্যা বাচ্চার আছে কিনা এটা দেখার জন্য। কখন পরীক্ষা করতে হবে? বাচ্চার তাপমাত্রা যদি স্বাভাবিক থাকে ছিয়ানব্বই পয়েন্ট আট ডিগ্রি ফারেনহাইট থেকে আঠারো পয়েন্ট ছয় ডিগ্রি ফারেনহাইট, তাহলে ছয় ঘন্টার মধ্যে প্রথম শারীরিক পরীক্ষা করুন। কোথায় পরীক্ষা করতে হবে? উষ্ণতা বজায় রাখার জন্য বাচ্চাকে মায়ের কোলে রেখে পরীক্ষা করুন। বাচ্চাকে বেশিক্ষণ অনাবৃত রাখলে বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। অবশ্যই টেবিলেও বাচ্চাকে পরীক্ষা করা যায়, সেক্ষেত্রে টেবিল শুকনো এবং পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে নিন। পরীক্ষা পরীক্ষা করার জন্য প্রস্তুতি, আপনি কি প্রস্তুতি নেবেন, কিভাবে প্রস্তুতি নেবেন পরীক্ষা করার জন্য সেটা। সংক্রমণ প্রতিরোধের জন্য ধাপ মেনে প্রয়োজনীয় সরঞ্জাম গুছিয়ে নিন। থার্মোমিটার, সেকেন্ডের কাঁটা সহ ঘড়ি, ওজন মাপার যন্ত্র, পরিষ্কার পোশাক এটসেট্রা। মা ও শিশুর রেকর্ড চেক করুন যদি পাওয়া যায়। বাচ্চা জন্মগ্রহণ করেছে, তারপরে তার কি রেকর্ড ছিল সেই রেকর্ডটা চেক করতে হবে, মায়ের রেকর্ডটা চেক করতে হবে। সাবান আর পানি দিয়ে আপনার হাত ভালোভাবে ধুয়ে নিন। একটি পরিষ্কার শুকনো কাপড় দিয়ে হাত মুছুন অথবা বাতাসে শুকিয়ে নিন। মায়ের ইতিহাস এবং শিশুর ইতিহাস নিন। মায়ের যেসব অসুখ সমস্যা শিশুর শিশুর ওপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে সেই সেই ইতিহাস নিন, যেমন যক্ষ্মা, উচ্চ রক্তচাপ, ম্যালেরিয়া, ডায়াবেটিস ইত্যাদি মায়ের ছিল কিনা, এই ধরনের রোগ থাকলে বাচ্চার উপর প্রভাব পড়ে। তো এই ধরনের রোগ মায়ের আছে কিনা বা ছিল কিনা এটা ইতিহাস নিতে হবে। পানি ভাঙার সময় কখন পানিটা ভেঙে গিয়েছিল, প্রসবের সময় স্থান, পদ্ধতি, জরায়ুর থলের পানি বা অ্যামনিওটিক ফ্লুইডের রং কেমন ছিল সেটা আমাদেরকে শুনে নিতে হবে, ইতিহাস নিতে হবে। মাকে জিজ্ঞাসা করুন তিনি তার বাচ্চার মধ্যে অস্বাভাবিক কোনো কিছু লক্ষ্য করেছেন কিনা, শিশুর রিসাসিটেশন প্রয়োজন হয়েছিল কিনা, শিশুর মল বা মূত্র ত্যাগ করেছিল কিনা, করলে কখন এবং কতবার করেছে, কোলোস্ট্রাম বা বুকের দুধ খাওয়ানো হয়েছিল কিনা এবং শিশু ঠিকমতো দুধ চুষতে পারে কিনা, অথবা মা অথবা পরিবারের যদি কোনো কিছুর ব্যাপারে উদ্বেগ উদ্বিগ্ন হয়ে থাকেন তাহলে তাদের উদ্বেগের কারণ সম্পর্কে জানুন। পরীক্ষা করার সময় আপনি কি দেখছেন এবং কি কি অস্বাভাবিক ফাইন্ডিংস দেখেছেন তা মা আর পরিবারকে বুঝিয়ে বলুন। তাদের কোনো প্রশ্ন থাকলে উত্তর দিন। শিশুকে আলতোভাবে নাড়াচাড়া করুন।
আচ্ছা, এটা গেল পরীক্ষার কিভাবে আমরা পরীক্ষা করবো তার প্রস্তুতি এবং ইতিহাস নেওয়া। আচ্ছা, এখন কি পরীক্ষা করতে হবে? প্রথমে হচ্ছে রংটা পরীক্ষা করবো, বাচ্চার শরীরের রংটা কেমন, মুখমণ্ডল, বুক বা মাড়ি গোলাপি কিনা, হাত আর পায়ের জন্মের কয়েক ঘন্টার মধ্যে কয়েক ঘন্টা নীল থাকতে পারে, এটা বুঝে বলতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক বা গভীর অগভীর শ্বাস প্রশ্বাস কিনা। অঙ্গ প্রত্যঙ্গের অবস্থান, অঙ্গ প্রত্যঙ্গ অস্থিসন্ধি কিছুটা বাঁকানো বা নেতিয়ে পড়ে নাই, এই ধরনের বিষয়টা আমাদেরকে খেয়াল করতে হবে। শ্বাস প্রশ্বাস পুরো এক মিনিট শুনুন, এক মিনিটে তিরিশ থেকে উনষাট বার শ্বাস প্রশ্বাস নিচ্ছে কিনা, শ্বাস প্রশ্বাসের কিছু সময়ের মধ্যে অনিয়মিত হতে পারে, বিশ সেকেন্ড শ্বাস না নিয়েও থাকতে পারে, বাচ্চা বিশ সেকেন্ড শ্বাস নিচ্ছে না, এরকম করতে পারে। আচ্ছা, হৃদস্পন্দনের হার শুনুন, প্রতি মিনিটে একশো থেকে একশো ষাট বার হৃদস্পন্দন আছে কিনা। কিছু সময়ের জন্য হৃদস্পন্দনের হার পরিবর্তন হওয়া স্বাভাবিক, যেমন ঘুমের সময়, কান্নার সময়, বুকের দুধ খাওয়ার সময়, এই সময় হৃদস্পন্দনের হারটা পরিবর্তন হতে পারে। উষ্ণতা, বাচ্চার হাত এবং পা ছুঁয়ে উষ্ণতা পরীক্ষা করুন, যদি ঠান্ডা অনুভূত হয় তাহলে বিলম্ব করে শিশুর পরীক্ষা আবার শুরু করা ভালো। নাড়াচাড়া, উভয় দিকে হাত আর পায়ের নাড়া নাড়াচাড়া সামঞ্জস্যপূর্ণ আছে কিনা, দেখা যাচ্ছে এক হাত বেশি নাড়াচ্ছে, এক হাত কম নাড়াচ্ছে, বা এক পা বেশি নাড়াচ্ছে, এক পা কম নাড়াচ্ছে, তাহলে তো অস্বাভাবিকতা আছে, সেটা আমাদের খেয়াল করতে হবে। ত্বক, মুখে বা ত্বকে স্ফীত থাকতে পারে। মাথা অসমান আকৃতি অথবা ফোলা থাকতে পারে। প্রসবের সময় চাপ লাগার কারণে চব্বিশ ঘন্টার মধ্যে সেটা চলে যাবে। প্রসবের সময় চাপ লাগার কারণে বাচ্চা মাথা লম্বা হতে পারে, কোনো জায়গায় চাপটা হতে পারে, এটাকে বলে ক্যাপুট হওয়া। এই ধরনের সমস্যা আছে থাকে, সেটা আবার আটচল্লিশ ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে। মাথার যে অংশ প্রসবের পথ দিয়ে প্রথমে বেরিয়ে আসে সেই অংশটি জন্মের সময় নরম এবং ফোলা থাকে, সাধারণত চব্বিশ ঘন্টার মধ্যে চলে যায়। মাথার চাঁদের চারিদিকে হাড়ের তুলনায় এই জায়গাটা সমতল, কান্নার সময় ফুলে উঠতে পারে। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, মুখ গহ্বর, বাচ্চার মুখে আঙুল দিয়ে তালু কাটা আছে কিনা তা অনুভব করতে হবে। ঠোঁট মাড়ি আর তালু কাটা নাই এবং উভয় দিকে একই রকম, এটা খেয়াল করে দেখতে হবে। চোখ, চোখে কোনো নিঃসরণ বা কোনো আঠালো পদার্থ দিয়ে চোখ বন্ধ নয়, কোনো পুঁজ নাই, এটা খেয়াল করতে হবে। গলা, কোনো ফোলা নাই। বুক, শ্বাস নেওয়ার সময় বুকের উভয় দিকে সমানভাবে নড়ে কিনা। পেটের পেটের গোলাকৃতি নরম, নাড়ি বা আম্বিলিক্যাল কর্ড ঠিক মতো বাঁধা আছে, কোনো রক্তক্ষরণ নাই। ছোট আকৃতির আম্বিলিক্যাল হার্নিয়া বা থাকাটা স্বাভাবিক, অনেক সময় নাভিটা একটু খোলা থাকে, এটা আম্বিলিক্যাল হার্নিয়া বলে, সেটা আছে কিনা খেয়াল করে দেখতে হবে। পা, পায়ের গোড়ালি ধরে দু পা টেনে লম্বা করুন, দুই পায়ের দৈর্ঘ্য এবং পাছা অথবা উভয় পাশের উরুর মধ্যকার চামড়া ভাঁজ তুলনা করুন, দু পা সমান আছে কিনা সেটাও দেখতে হবে। পায়ের পাতা আর গোড়ালি দেখুন, পায়ের পাতা সহজে ওপরের দিকে হাঁটুর দিকে উঠে বা নিচে নামে, এটা হয় কিনা এদিকে খেয়াল করে দেখতে হবে।
গোড়ালির সন্ধি সব দিকে নড়াচড়া সব দিকে নড়াচড়া করুন। মায়ের পেটে অস্বাভাবিক অবস্থানে সব বাচ্চার পা কখনো কখনো অস্বাভাবিক দেখা যেতে পারে। আচ্ছা, মলদ্বার দেখুন, মলদ্বারে কোনো যন্ত্রপাতি অথবা আঙুল ঢুকিয়ে পরীক্ষা করবেন না। পায়ুপথ স্বাভাবিক আছে কিনা, চব্বিশ ঘন্টার মধ্যে মলত্যাগ করেছে কিনা। মেয়ে শিশুর বহির্জনন ছিদ্র পা দুটি আলতোভাবে ফাঁক করুন। যোনিপথে সাদা ক্ষরণ থাকতে পারে। জন্মের দুই থেকে তিন দিন থেকে স্বাভাবিক পিরিয়ডের রক্তস্রাব সাত দিন পর্যন্ত থাকতে পারে মেয়ে শিশুর ক্ষেত্রে। মেয়ে শিশুর ক্ষেত্রে অনেক সময় যেমন মেয়েদের মাসিক হয় এরকম রক্ত আসতে পারে, এগুলো উইথড্রয়াল ব্লিডিং, এটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই, ঠিক আছে। ছেলে শিশুর জননেন্দ্রিয় বা অন্ডকোষ, মূত্রনালী লিঙ্গের মাথার মাঝ বরাবর আছে। অন্ডথলিতে অন্ডকোষ দুই পাশে অনুভব করুন, অনেক সময় একটা থাকে। অনেক অপরিণত শিশুর আর কোন কোন পরিণত শিশুর অন্ডকোষ থলিতে না থাকতে পারে, পেটের মধ্যে অংশ থাকে, এটা এক দেড় মাসের মধ্যে নেমে আসে। যদি না নেমে আসে তাহলে ইনগুইনাল হার্নিয়া, পরবর্তী কেটে আবার নামিয়ে নিয়ে আসতে হয়, ঠিক আছে। তাপমাত্রা, তাপমাত্রা ছিয়ানব্বই পয়েন্ট আট থেকে আটানব্বই পয়েন্ট আট ছয় ডিগ্রি ফারেনহাইট আছে কিনা, অথবা স্পর্শে হাত বা পায়ের তাপমাত্রা স্বাভাবিক অনুভূত হয় কিনা। ওজন, ওজন আড়াই কেজি থেকে চার কেজি পর্যন্ত হতে পারে, এর চেয়ে বেশি হলে বুঝতে হবে মায়ের ডায়াবেটিস থাকতে পারে, তাই না? নবজাতকের সমস্যা বা কোনো চাহিদা আছে কিনা তা চিহ্নিত করুন। নবজাতকের শারীরিক পরীক্ষা থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করুন। পরীক্ষায় প্রাপ্ত তথ্য কি স্বাভাবিক আছে এটা খেয়াল করতে হবে। যদি স্বাভাবিক থাকে তাহলে মাকে বলুন যে বাচ্চা সুস্থ আছে এবং স্বাভাবিক আছে, বাচ্চার স্বাভাবিক যত্ন প্রয়োজন। পরীক্ষায় প্রাপ্ত তথ্য যদি স্বাভাবিক ফাইন্ডিংস এর সাথে মিলে না যায় তবে নিচের টেবিল দেখে অস্বাভাবিক অবস্থান শনাক্ত করুন। মা ও পরিবারের অস্বাভাবিক অবস্থান ও করণীয় সম্পর্কে ব্যাখ্যা করুন। রং হলুদ অথবা পাণ্ডু, কারণ সংক্রমণ অথবা আর এস মাইনাস বা আর এস শিশু আর এস প্লাস রেফার করুন। যদি এরকম হলুদ থাকে তাহলে বাচ্চাকে রেফার করে দিতে হবে। ফ্যাকাশে বা যদি সাদা থাকে কারণ নাড়ি থেকে রক্তক্ষরণ, হৃদযন্ত্রে অস্বাভাবিক রক্ত সঞ্চালন হতে পারে অথবা শিশু ঠিক মতো অক্সিজেন পাচ্ছে না। যদি এরকম হয় নাড়ি বাঁধা ঢিলা থাকলে আরেকটি গিট দিয়ে দিন। ঠোঁট, জিহ্বা বা মাড়ি যদি নীল রঙের থাকে তাহলে যথেষ্ট অক্সিজেন পাচ্ছে না বুঝতে হবে, এরকম থাকলে আমাদেরকে রেফার করে দিবে। শ্বাস প্রশ্বাস, শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় অস্বাভাবিক শব্দ, শ্বাস নেওয়ার সময় নাক ফুলে ওঠা, শ্বাস নেওয়ার সময় বুকের নিচের অংশ দেবে যাওয়া, কারণ শ্বাসনালী আংশিক বন্ধ বা নিউমোনিয়া থাকতে পারে, তাহলে রেফার করে দিতে হবে। শ্বাস প্রশ্বাসের হার ধীরে শ্বাস বা দ্রুত শ্বাস মিনিটে তিরিশ থেকে উনষাট বারের যদি বেশি হয় এবং শ্বাস বিশ সেকেন্ডে বেশি সময় বন্ধ থাকা বা অ্যাপনিয়া বলে, কারণ ফুসফুসের সংক্রমণ বা অপরিণত শিশু হতে পারে। এই সকল ক্ষেত্রে থাকলে বাচ্চাকে উষ্ণ রাখুন, নিশ্চিত করুন যে বাচ্চা ভালোভাবে শ্বাস নিচ্ছে। যদি সেটা না হয় প্রয়োজনে রেফার করে দিতে হবে। অঙ্গ প্রত্যঙ্গ, পেশি টান টান অথবা বেশি শীতল অবস্থায়, কারণ জন্মগত আঘাত বা খিঁচুনি, সংক্রমণ ইত্যাদি, এরকম থাকলে আমাদেরকে রেফার করে দিতে হবে। হৃদস্পন্দনের হার, হৃদস্পন্দনের হার যদি একশোর নিচে নামে আসে তাহলে বুঝতে অক্সিজেন অভাব বা হৃৎপিণ্ডের সমস্যা আছে বা সংক্রমণ আছে, তাহলে রেফার করে দিতে হবে। হৃদস্পন্দনের হার যদি একশো ষাটের উপরে থাকে তাহলে বুঝতে হবে শিশু সংক্রমণ আছে বা শিশু খুব বেশি উষ্ণ, শিশুকে হয়তো অনেক বেশি কাপড় পরানো হয়েছে অথবা উষ্ণ পরিবেশ বা অন্য কোনো কারণে বাচ্চা বেশি উষ্ণ, যদি এরকম থাকে তাহলে রেফার করে দিতে হবে। নড়াচড়া, শুধুমাত্র একটি হাত বা একটি পা অথবা হাত বা পায়ের অসমান নড়াচড়া যদি থাকে তাহলে বুঝতে হবে জন্মগত আঘাত বা খিঁচুনি হয়েছে। অব্যাহত থাকলে রেফার করে দিতে হবে। যদি দেখেন আইট পা ঠিক হয়ে গেছে তাহলে রেফার করে দিতে হবে না। চামড়ায়, চামড়া যদি ব্লিস্টার বা পাস্টুলেস থাকে তাহলে তাহলে ত্বকের সংক্রমণ আছে। যদি দশটার বেশি এবং স্কিন পাস্টিউল থাকে, এই ধরনের ছোট ফোড়ার মধ্যে থাকে, তাহলে এটা মেডিকেল এমার্জেন্সি, বাচ্চাকে রেফার করে দিতে হবে। মাথা, খুলির পাশাপাশি দুটি হাড়ের সন্ধি অতিক্রম করে যায় যায় না এবং ফোলা, কোনো কিছু করার দরকার নেই, রক্ত আস্তে আস্তে শোষিত হয়ে যায় এবং এক থেকে চার মাসের মধ্যে ফোলা চলে যায়, তাহলে রেফার করে দিতে হবে না। বা মাথার চাঁদি, মাথার চাঁদি ফোলা, কারণ বাচ্চার অভ্যন্তরীণ চাপ বেড়ে যায়, ইন্ট্রাক্রানিয়াল প্রেশার যদি বেড়ে যায়। বাচ্চা না কাঁদা, অনবরত উচ্চস্বরে কাঁদা, যদি এরকম হয় তাহলে বাচ্চাকে রেফার করে দিতে হবে যদি মাথার চাঁদি ফোলা থাকে, ফ্রন্টাল বালজ বলে এটাকে, ঠিক আছে। দুধ চুষে না খাওয়া, বিশ সেকেন্ডের সময় শ্বাস না থাকা, বমি, মস্তিষ্কে রক্তক্ষরণ বা সংক্রমণের লক্ষণ, এটা ম্যানিনজাইটিসের লক্ষণ। ভেতরের দিকে দেবে যাওয়া পানি ঘাটতির লক্ষণ, এই চাঁদি ভেতরের দিকে দেবে যায়, এরকম বাচ্চাকে রেফার করে দিতে হবে। পুঁজ নির্গত হওয়া, চোখ ফুলে বন্ধ হয়ে যাওয়া, কারণ চোখে ইনফেকশন, বিশেষত গনোকক্কাল ভাইরাস থেকে ইনফেকশন, রেফার করে দিতে হবে। গনোকক্কাল ব্যাকটেরিয়া থেকে ইনফেকশন রেফার করে দিতে হবে। মুখ, ঠোঁট কাটা, তালু কাটা, কারণ জন্মগত সমস্যা, রেফার করে দিতে হবে। গলা, গলার সামনের দিকে বা মাঝ বরাবর ফোলা, কারণ বড় আকারের থাইরয়েড। গলার পাশে শক্ত ফোলা, কারণ জন্মের সময় ক্ল্যাভিকল ভেঙে যাওয়া, ক্ল্যাভিকল অনেক সময় ভেঙে যায় কিন্তু এখানে, আচ্ছা, বা বা স্টার্নোমাস্টয়েড টিউমার থাকলে বাচ্চাকে রেফার করে দিতে হবে। বুকের পাঁজরের নিচে অথবা পাঁজরের হাড়ের মাঝখানে ভেতর দিকে দেবে যাওয়া, দ্রুত শ্বাস নেওয়া, কোকানি বা গোংরানির মতো শব্দ, ফ্যাকাশে বা নীল হয়ে যাওয়া, ফুসফুস সংক্রমণ বা অ্যাসপাইরিয়ার লক্ষণ, তাহলে বাচ্চাকে রেফার করে দিতে হবে। পেটের অস্বাভাবিক ফোলা, এটা ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশনের লক্ষণ, তাৎক্ষণিক রেফার করে দিতে হবে। নাভিরন্ধ্র থেকে রক্তক্ষরণ, কারণ নাভি শুকিয়ে যাওয়ায় গিট ঢিলা হয়ে গেছে।
নাভিরজ্জু আবার শক্ত করে বাঁধুন, দুটি গিটের মাঝখানে আরেকটি গিট দিন। পা, এক পা অন্য পা থেকে ছোট, উরু নিতম্বের মাঝে চামড়ার ভাঁজ অসমান, উরুর সন্ধি জন্মগতভাবে ডিসলোকেশন থাকলে রেফার করে দিতে হবে। পায়ের পাতা, পায়ের পাতা অস্বাভাবিক বাঁকানো, রেফার করে দিতে হবে। আচ্ছা, পিঠ, মেরুদণ্ডের ত্রুটি, মেরুদণ্ডের বরাবর চামড়ার গর্ত বা ফোলা এরকম থাকলে তাৎক্ষণিক রেফার করে দিতে হবে। মলদ্বার, পেট ফুলে যাওয়া, চব্বিশ ঘন্টা পায়খানা না হওয়া, তাৎক্ষণিক রেফার করে দিতে দিতে হবে। পেট ফুলে যাওয়া, বাচ্চার অন্ত্র বা মলদ্বার বন্ধ থাকা, কনজেনিটাল ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন, বাচ্চাকে রেফার করে দিতে হবে। মেয়ে শিশুর বহির্জনন অন্ত্র, স্ত্রী অঙ্গ স্পষ্ট নয়, দেখা যাচ্ছে সেখানে যে স্ত্রী অঙ্গ যেটা সেটা স্পষ্ট নয়, সেখানে কোনো অ্যাবনর্মালিটি আছে, রেফার করুন। ছেলে শিশুর বহির্জনন অঙ্গ, মূত্রনালী লিঙ্গের নিচে বা ওপরের দিকে উন্মুক্ত, রেফার করুন। দেখা যাচ্ছে যে যে জায়গাটা পেনিসের যে জায়গাটা ছিদ্র থাকতে পারে, ছিদ্র নিচের দিকে বা উপরের দিকে, তাহলে রেফার করে দিতে হবে, ঠিক আছে। অন্ডথলি, অন্ডকোষ নেই, রেফার করুন অথবা ছয় মাসের সময় পুনরায় পরীক্ষা করে দেখুন, যদি অন্ডথলি খালি থাকে তবে রেফার করুন। তাপমাত্রা, তাপমাত্রা ছিয়ানব্বই পয়েন্ট আট ডিগ্রি ফারেনহাইটের নিচে বা আটানব্বই পয়েন্ট ছয় ডিগ্রি ফারেনহাইটের ওপরে, অথবা শিশুর বুক অথবা পিঠের তাপমাত্রা অস্বাভাবিক ঠান্ডা অথবা গরম অনুভূত হচ্ছে, তাহলে রেফার করে দিতে হবে। ওজন আড়াই কেজি কম হলে, কারণ সাঁইত্রিশ সপ্তাহের আগে প্রসব বা গর্ভে থাকা অবস্থায় বাচ্চার বৃদ্ধি কম হয়েছে। শিশুর ওজন যদি চার কেজির বেশিও বেশি হয় তাহলে বুঝতে হবে মায়ের ডায়াবেটিস আছে। কম কম জন্ম ওজন শিশুর বিশেষ পরিচর্যা করা দরকার, যেটা আমরা শিশু চ্যাপ্টারে আলোচনা করেছিলাম। শিশুর ওজন যদি চার কেজি চার কেজি বা তার বেশি হয় তবে জন্মের পর যত তাড়াতাড়ি সম্ভব বুকের দুধ খাওয়ানো শুরু করুন, প্রয়োজনে রেফার করে দিতে হবে। তাহলে আজকের এই পার্ট তিন থেকে আমরা কি জানলাম? পার্ট তিন থেকে জানলাম যে নবজাতকের শারীরিক পরীক্ষা আমরা কিভাবে করবো এবং কোন অবস্থায় কি ধরনের পদক্ষেপ নিব। তাহলে আগামী দিন আমরা এটা পড়ে আসবো। ধন্যবাদ সবাইকে।